বুঝবে তারাই যাদের মধ্যে আল্লাহ তাআলা কোরআনের বুঝ দিছেন, রাসূলের ইলমের বুঝ দিছেন, আর বিবেক বুদ্ধি দান করছেন, ইলম দান করছেন, তারাই বুঝবে। দুনিয়া লুভি মাতাল বুঝবে না। সে বলবো, ও হুজুর এরকম করে, হ তুমিও আচ্ছা মনে করো না কইয়া উড়াই দিলা, আরে দাও উড়াইয়া দাও, অসুবিধা কি, বাতে তো খাও, আমরা বাতে খাই। দুনিয়া এই এমনি এমনি পার হইয়া যাবে, কাব্বাইয়া কুবাইয়া দুনিয়া পার হয়ে যাবে। হাসলেও দুনিয়া শেষ, কাঁদলেও দুনিয়া শেষ। কথা বলেন না? হ্যাঁ, আজকের রাত যার দুঃখের রাত তারও ভোর হবে, আজকের রাত যার আনন্দের রাত তারও ভোর হয়েছে। বাসর রাতও ভোর হয়, জেলখানার রাতও ভোর হয়। এটা তো শেষ হয়ে যাবে ভাইয়া। এরপরে কবর, হাসর, আখেরাত, পরকাল, নাকি এগুলো মিথ্যা? হ্যাঁ, 100 100 মিথ্যা কথা এতদিন চলে না। কথা বলেন না কেন? মিথ্যা কথা এতদিন চলে না। যে 1450 বছর ধরে সেই নবীজির জামানার থেকে এতদিন বুঝি মিথ্যা কথা চলা করে, কাজে বুঝাই যায় সত্য। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। আজকে আল ইহসান ইসলামী যুব সংগঠন আল্লাহ তাআলা কবুল করেন। তোমরা যারা ছেলেরা বসছো ভাইয়া, দয়া করে নিয়ত করো দিলে দিলে, তোমার ভালো তুমি দেখো, শেষ পর্যন্ত তুমি তোমার পথেই চলে যাবা, আমি আমার পথেই চলে যাব, আমরা সবাই আলাদা হয়ে যাব। তো তুমি তোমার ভালো বুঝো, নিজের কল্যাণ নিজের ভালো বুঝো। বয়স্ক চাচা বাবাদেরকে অনুরোধ, আপনারাও বাবা গাফলতের আড্ডা ছেড়ে দেন, আখেরাতের ফিকির বাড়ান, হারাম রোজগার করেন না, সুদ ঘুষ কিস্তির সাথে জড়াইয়েন না, হারাম লোকমা খাইয়েন না। শেষ বয়সটা চা দোকানে বিড়ি সিগারেটে গল্প গুজবের আড্ডা শেষ করেন। কোনো কাজ নাই, কমপক্ষে তাসবিহ করেন। সারাক্ষণ আল্লাহরে ডাকে, সারাক্ষণ আল্লাহকে ডাকে। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখেন, কবুল করেন। আজকের এই মাহফিলটা আমাদের মূলত মাহফিল ছিল ব্রাহ্মণবাড়িয়া ওইদিকে, আমার বন্ধু হাফেজ মাওলানা আবু হানিফ ভাই, এই আমরা পরামর্শ করে পরবর্তীতে এই মাদ্রাসা আজকের এই মাহফিলটা দেওয়া হয়েছে। তো আল্লাহ তাআলা এই সংগঠন, এই মাদ্রাসা, আমরা গত বছরও প্রচন্ড বৃষ্টি কাদা এর ভিতর দিয়েই এখানে আসছিলাম, প্রচন্ড কাদা ছিল, সিএনজি কাইত হইয়া যায়, ফিসে যায়। আমার মনে আছে যে কি কষ্ট করে আইসে, আর হুজুরে হুজুরে যে কেমনে আসছে আল্লাহ আনাইছে, আল্লাহ আনাইছে। আর মজার কথা হইল, গতকাল বৃহস্পতিবার রাত্রে আমি হুজুরের সাথে, আমার সাহেব আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হুজুরের সাথে আমার মাহফিল ছিল। তো আজকে এখন আমি সিলেট যাব ইনশাআল্লাহ এখান থেকে। তো সিলেটে আগামীকাল আমার এবং হুজুর শায়েখের দুজনেরই মাহফিল, আমরা 2 দিন থাকবো এখানে। তো রাত্রে হুজুরও সিলেট যাবে, আমিও যাব। হুজুরের শেষ বয়ান হলো 2500 আজকে। তো আমার জিজ্ঞেস কালকে রাত্রে আমনের লাস্টে বয়ান কোথায়? আমি হুজুর ওই ফ্যাঁকের মধ্যে কাদার মধ্যে। আমি বললাম হুজুর মনে আসেনি গত বছর যে একেবারে সাংঘাতিক কাদা? হ্যাঁ হ্যাঁ, মানে এই গত রাত্রেই বলছিলাম হুজুরের কাছে। আমি বললাম ওই মাদ্রাসা আমরা যে খুব কষ্ট করে হানিফ ভাইয়ের বাড়ির থেকে যে গেছি, ওই মাদ্রাসার মাঠে মাহফিল। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখে, কবুল করে। আর কিছু এখন এত রাত কই ফেরবেন তো ভাই আছে পরে ভাই বাচ্চাদের কেমন কষ্ট দিয়ে না।
ঘুমাই লাগছে, ঘুমাই লাগছে বলা হয়নি।
কোরআন শরীফ আনতে হবে না, এমনি আসো, এমনি। কোরআন শরীফ আইনো না, এমনি আসো, এমনি। শুধু আলহামদুলিল্লাহ সূরা পড়াই দিলে হবে।
বয়ানের শুরু দিয়ে আসলে একটা বেলা লেগে।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
সামনে বসো, সামনে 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 বসো,
আসুনি বাবা, আসুনি,
বসো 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 বসো
বসলেই হবে। আমার সাথে সূরা ফাতিহা পড়বা, এইটাই সবক।
বসো বসো,
أعوذ بالله من الشيطان الرجيم.
পড়ো পড়ো।
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।